নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে নিত্য নতুন শিক্ষার বিষয় নিয়ে, ছাত্রছাত্রীদের বিষয় নিয়ে এই পাঠকেন্দ্রে, অর্থাৎ শেষের কবিতার পাঠকেন্দ্রে আলোচনা করা হয়। তেমনি আজকে আমরা একটু আলোচনা করব এমন একজন ব্যক্তিকে নিয়ে, যে ব্যক্তিকে সকলে না জানলেও না চিনলেও তার নামটি শুনেছেন। নামটি কি এক্ষুনি বলবো। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক স্তরে বাংলা একটি কবিতা নিয়ে। কবিতাটি অমলকান্তি। আমরা সকলেই জানি অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। কেন পারেনি? এ সমাজ কেন তাকে রোদ্দুর হতে দিল না? আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার পরমপ্রিয় শ্রদ্ধেয় ছাত্রছাত্রী, তোমরা যদি এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটি দেখে থাকো, এই চ্যানেলে যদি চোখ রাখো, তাহলে please subscribe our channel and share to your friend. তো আসি এই অমলকান্তির জীবন নিয়ে আমরা দু চার কথা বলে আমরা শেষ করব, কারণ এই প্রশ্নের মান মাত্র 5। অমলকান্তি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমরা জানি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অত্যন্ত এই বাস্তবের কবি, বাস্তববাদী কবি। আর সেই বাস্তববাদী কবির কলম থেকে উঠে আসে বাস্তব চেতনা, যে চেতনার মধ্যে থাকে এক রাশ দুঃখ কথা, বেদনা, বিধুর মর্ম কথা। যে মর্ম কথাগুলি তুলে ধরেছেন আমাদের অমলকান্তির জীবন কথার মধ্যে দিয়ে। আমরা জীবনে অনেক পড়াশুনো করে প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয় গণ্ডি পেরিয়ে যাই বটে, কিন্তু আমরা শিক্ষা জীবনে, আমাদের কর্মজীবনে কতজন বা সফল হতে পারি?
আর যারা পারে না, কেন পারে না? এ প্রশ্ন তো আজকের আমাদের এ সমাজ করে থাকে, কিন্তু এর উত্তর কোথায়? উত্তর আমাদেরও জানা নেই। আর আপনার যদি জানা থাকে নিশ্চয়ই দেবেন। আমরা যে কথা বলছিলাম, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অতি বাস্তববাদী কবি, আর বাস্তববাদী কবি হওয়ার জন্যেই তার কলম দিয়ে বেরিয়ে এসেছে বাস্তবের রূঢ় কথা। আর সেই কথাগুলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অমলকান্তি কবিতার মধ্য দিয়ে প্রকাশ করেছেন। আসলে এই অমলকান্তি কবির বন্ধু এবং কবির সহপাঠী। আবার কবির বন্ধু এবং সহপাঠী হওয়ার জন্য এই অমলকান্তিকে কবি খুব কাছ থেকে নিবিড়ভাবে, ঘনিষ্ঠভাবে অমলকান্তির জীবন কথা, অমলকান্তির শিক্ষা জীবনের কথা জানতে পেরেছিলেন। আর সেখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর থেকে আমরা জানতে পারি অমলকান্তি প্রতিদিন স্কুলে আসতো খুব দেরি করে। শুধু দেরি করে নয়, সেই স্কুলে কোনোদিন পড়াশোনা করতে পারত না। শিক্ষক মশাই, মাস্টার মশাই তাকে প্রশ্ন করলে, তাকে কিছু জিজ্ঞাসা করলে হা করে জানলার দিকে তাকিয়ে থাকে। সে যেন কি ভাবতে যাকে, অমলকান্তি কি যেন ভাবতে থাকে। কেন ভাবতে থাকে, কি ভাবতে থাকে, কে দেবে এর উত্তর? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, আমরা আগেই বলেছি, বাস্তববাদী কবি হওয়ার জন্য তার কলম থেকে বেরিয়ে এসেছে বাস্তবের রূঢ় মর্মদন্ত চরম হতাশার কথা। আর বাস্তববাদী কবি হওয়ার জন্য কবি অমলকান্তির জীবনের, কর্মজীবনের, শিক্ষা জীবনের নানান কথা তিনি জানতে পেরেছিলেন। আর এই অমলকান্তিকে তার কবিতায়, কখনো তার নাম ধরে, কখনো বা সর্বনাম দিয়ে কবিতায় উপস্থাপিত করেছেন। কখনো অমলকান্তি, কখনো সে। এই অভিধায় তিনি সম্বোধন করেছেন তার অমলকান্তি কবিতায়। অমলকান্তি কবিতা থেকে আমরা জানতে পারি কবির বন্ধুরা শিক্ষা জীবন শেষ করে, কবির বন্ধুরা শিক্ষা জীবন শেষ করে সকলে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমাদের অমলকান্তি সমাজে প্রতিষ্ঠিত হতে পারেনি।
অমলকান্তির বন্ধুরা কেউ ডাক্তার, কেউ মাস্টার, কেউ উকিল। সকালে সমাজে সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে, সংসার জীবন তারা অতিবাহিত করছে, অর্থ উপার্জন করছে, সবাই জীবনে সাফল্য লাভ করেছে, একমাত্র অমলকান্তি ছাড়া। অমলকান্তির জীবনের স্বপ্ন পূরণ হয়নি। কে যেন তার স্বপ্নকে কণ্ঠ টুটে রেখেছে, কে যেন তার স্বপ্নকে পূরণ করতে দেয়নি, স্বপ্নের আলোর পথে কে যেন তাকে ছুটতে দেয়নি। তাই তার স্বপ্ন, তার বাস্তব জীবন রুদ্ধ হয়ে যায়। আর সেখানে আমাদের এ কবিকে, অর্থাৎ কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে বলতে শুনি, অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো, অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অর্থাৎ অমলকান্তির কবিতায় কবির বন্ধু এবং অমলকান্তির বন্ধুদের সকলের ইচ্ছা, প্রত্যাশা, আশা পূরণ হয়েছে, কিন্তু আমাদের অমলকান্তির কোনো স্বপ্ন, কোনো ইচ্ছা, কোনো অনুভূতি, প্রত্যাশা পূরণ হয়নি। আসলে আমরা অমলকান্তি কবিতার মধ্য দিয়ে অমলকান্তির জীবনের দুটি পর্বের কথা আমরা জানতে পারি। তার মধ্যে একটি পর্ব হলো তার শিক্ষা জীবন পর্ব, আর একটি পর্ব হলো তার কর্মজীবন পর্ব। কবি এই শিক্ষা জীবন এবং কর্মজীবন এই দুটি পর্বে অমলকান্তির জীবন কথাকে অমলকান্তি কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন। আর সেখানে আমরা জানি অমলকান্তি একটি ছাপাখানার বর্তমান কর্মী, যেখানে তার বন্ধুরা ডাক্তার, উকিল, মাস্টার, আর আমাদের অমলকান্তি এক ছাপাখানার কর্মী। আর এই ছাপাখানার কর্মী হওয়ার জন্যে আমাদের একবির মনে অনেক দুঃখ কষ্ট আছে। দুঃখ কষ্ট আছে এই কারণে তারা সুন্দরভাবে এই জীবনে প্রতিষ্ঠিত, কিন্তু আমাদের অমলকান্তি একটু রোদ্দুর হতে পারেনি। শুধু তাই নাই, আমাদের কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সময় সুযোগ পেলেই অমলকান্তির সঙ্গে সাক্ষাৎ করত, কখনো পানের দোকান, কখনো চায়ের দোকান। আর চায়ের দোকানে বসে এ দু বন্ধু মন খুলে আড্ডা মারত, মন খুলে মনের কথা বলতো। তারা একসাথে চা পান করত, পান খেত। আবার দিনের শেষে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অর্থাৎ অমলকান্তির বন্ধু তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিত। বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে তার এই একটাই কারণ, এই সুন্দর আলাপচারিতার মধ্যে দিয়ে, সাক্ষাতের মধ্যে দিয়ে অমলকান্তির মনে যেন বিন্দুমাত্র দুঃখ, কষ্ট, হতাশার দানা না বাঁধে। তাই তারা গল্পগুজব করে রাস্তাটা অতিক্রম করে ফুরিয়ে দিয়ে অমলকান্তিকে বাড়িতে দিয়ে আসত কবি। আসলে আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। অমলকান্তি কোনোদিন রোদ্দুর হতে পারবে না। ঠিক আমাদের এই বাস্তব জীবনে অনেক অমলকান্তি আছে যারা সামান্য সুযোগ সুবিধার কারণে এই জীবনে প্রতিষ্ঠিত হতে পারেনি, আর তারা কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে না। তারা সকলেই অমলকান্তি হিসাবে আমাদের কাছে পরিচিত হবে। অমলকান্তি হয়ে আমাদের মনে, আমাদের হৃদয়ে বাসা বেঁধে নেবে। আশা করি আমি আজ পাঠকেন্দ্রে অমলকান্তির কবিতার, অমলকান্তির মনের দুঃখ কথা, কবির জীবন কথা, কবির যে ভাষা, কবির চাই ইচ্ছা অনুভূতির কথা সবটাই তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আর এই আলোচনা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুর মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলে আমাদের আজকে এই যে ভিডিও তৈরি, তাহলে সাফল্যমণ্ডিত হবে। নমস্কার।